Narsingdi বাজারে সুতাপট্টির মোড়ে এখানে একটা দোকান আছে, খোকন হোটেল অ্যান্ড ভর্তাঘর। খোকন হোটেল অ্যান্ড ভর্তাঘর, অনেক মানুষ এখানে খাইতেছে দেখলাম। Narsingdi বাজারে সুতাপট্টি জিন্না মার্কেটের সাথেই পিছনে পশ্চিম দিকে। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কতদিন ধরে এই দোকানটা?
দোকানটা 18 বছর।
আরে সামনে যে আরেকটা খোকন হোটেল, আপনার ভাই নাকি?
এটা আর একটা। না না,
ও আচ্ছা আচ্ছা, অনেক কিছু বেচেন, ডিম দেখা যায় এটার মধ্যে। এটা কি মাছ?
কাতলা মাছ
কাতলা মাছ। পিস কত করে?
100 টাকা।
100 টাকা বেশি। এটা হলো মুরগি মাংস না? আর এটা হলো আপনাকে পাবদা মাছ।
পাবদা মাছ, এটা কাসকি মাছ।
পাবদা মাছ,
আরে ভাই, এটা তো মাছের সমাহার, মাছই বেশি আপনার দোকানে।
কিসকি মাছ।
এটা হলো কেসকি মাছ, এটা হলো গ্রাম বাংলার ঐতিহ্য কেসকি মাছ, Bangladesh এর নদীর মাছ। এটা হলো রুই মাছ, রুই মাছের দু পেঁয়াজু, দো পেঁয়াজু।
হ্যাঁ, দুই পেঁয়াজ।
আর এটা হলো
এরা মাছের মাথা দিয়া গালা করছে।
মাছের মাথা কাটা।
খাসি মুরগি সব আছে।
এটা হলো মাছের কাটা। এটা কি মাছের কাটাও ভাই?
রুই মাছের মাথা দিয়া।
রুই মাছের মাথা। আর এটা
এটা বোনা মুরগি।
বুনা মুরগি, ডাল।
গেজে আছে খাসি।
আরে ভাই Vorta দেন কয় রকমের হেন।
Vorta সকালে থাকে 20 রকমের,
এটা কি Vorta?
কথা না, এক
এটা বাদাম Vorta, এটা বেগুন, এটা কালাজিরা Vorta, এটা হচ্ছে শুটকি বাড়া,
বাদাম Vorta, বেগুন, বেগুন Vorta, কালিজিরা। এটা হলো শুটকি বাড়া। আর এটা হলো সিমের ভর্তাও বানান,
এটা সিম, এটা হচ্ছে বোনা ডাল,
সকালে 15-20
বুনা ডাল।
এটা হচ্ছে পাতলা ডাল।
রকমের থাকে, এটা দুপুরে কম থাকে।
ও পাতলা ডাল Narsingdi র প্রায় সব, Narsingdi না পুরো Bangladesh এ সব দোকানে পাতলা ডাল থাকে।
220 লাইন।
খাসি।
এই বোতল ফেরে দেবো।
ও খাসির মাংস পিস পিস না, কত করে পিস?
130টি।
130 টাকা। কারেন্টে আনেন খাসির মাংস সামনে?
খাসি আমাদের এখান থেকে বাদল।
বাদল।
ও আমাকে বাদল ভাই, এই বাদল ভাই ওই যে আবার কামারগাঁও বাড়ি যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ চিনছি। এইটা হইলো আপনার মুরগি, এটা মুরগি
মুরগি 120।
ডেলি খোলা থাকে আপনার দোকান?
সকালবেলা আইটেম থাকে সব ভর্তার আইটেম, এগুলো থাকে না।
মানে সকালবেলা নাস্তার সময় Vorta আইটেম থাকে সব,
সকালে সব রকমের Vorta হয়, প্লাস আপনার বিভিন্ন রকম আপনার ডিমের আইটেমও 4 রকমের, হ্যাঁ, ডাল পাতলা ডাল, ডাল দু রকমের হয়, পাতলা ডাল হয়।
ডিমের ডালও হয়। আর এখন হলো দুপুরের খাবার।
হ্যাঁ, এটা দুপুরের খাবার।
আচ্ছা, সাদা ভাত দিয়া চার রকমের Vorta দিবেন আগে,
সকালে সব শুধু Vorta.
বসে।
পরে দেখি কি খাই। আচ্ছা, অনেক সুন্দর। এইখানে দিল সালাদ, সালাদের সাথে দেখেন শসা আছে, এইখানে আবার কাঁচামরিচ আছে, এইখানে আবার লেবু আছে, আবার এক পিস কোয়ার্টার পিস পেঁয়াজও দিল। এইখানে দেখেন ভর্তাটা কত সুন্দর Vorta। কিসে Vorta দিল? তিলের Vorta দিল, শুটকি Vorta দিল, বেগুনও Vorta দিল, সিমের Vorta দিল, আর একটা কি এর Vorta, বাদাম লাড়া, সব মিলে পাঁচটা Vorta দিল এইখানেই। 5 কাইন্ড অফ। কুর্তির মোড় থেকে আরো ভিতরে এই হোটেলটা আগে আমি দেখি নাই কোনো সময়, একদম ভিতরের সাইড, জানা না থাকলে আসা কঠিন, জিন্না মার্কেটের পিছনে।
ওদের বেগুনি Vorta দিয়ে দিয়ে শুরু করি আগে। এই যে বেগুনি Vorta, বেগুনি Vorta লইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরে বাবা রে বাবা, সেই রকম দেশি Vorta ওইটাও যখন ফাটা পুতার মধ্যে Vorta বানায় সেই এইরকমই লাগতেছে। বেগুনি Vorta খুব প্রিয় বাংলাদেশিদের। লবণটা একটু বেশি। বিসমিল্লাহ। এখান থেকে একটা সিমের Vorta নিলাম, সিমের Vorta দেখি। বিসমিল্লাহ। সিমের Vorta দিয়া, সিমের সিজন না এখন, দাম বেশি, এরপরে সিমের Vorta দেখাই দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ টেস্ট ভাই, এখন সিমের সিজন না কিন্তু সেই রকম টেস্ট, ভালো টেস্ট। বিসমিল্লাহ। আছে বাদাম, বাদামের Vorta. বিসমিল্লাহির রহমানির রহিম। দারুণ টেস্ট ভর্তাগুলি সব খুব তৃপ্তি সহকারে খাইতেছি Vorta আমি, আসলে অনেক টেস্ট। বিসমিল্লাহ। কালিজিরা, কালিজিরা Vorta, বিসমিল্লাহ। দেখেন ভাতগুলি একদম কালো হয়ে গেছে। কালো হয়ে গেছে, তিতা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। গ্রামে যখন বানায় ফাটা ফুটার মধ্যে বৈশা পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে একটা সেই রকম একটা ঘ্রাণ আছে খুবই সুন্দর।
জল দিও তো।
বিসমিল্লাহ। পিসটা দিছে রুই মাছ, খোকন ভাইয়ের হোটেলের রুই মাছ। সাথে এটা কি তরকারি দিছেন ও? আলু আছে আর বোধ হয় দাঁড়া বেগুন। 3 types of vegetable they mix here with the rui fish. অনেক রুই মাছ একদম। আরে বাবারে, মাত্র 100 টাকা। কত বড় রুই মাছের পেটি দেখেন, অনেক বড় পিসটা। Cheap price, quite cheap price this restaurant. বিসমিল্লাহ। একটু বাদ দিও ভাই, একটু বাদ দিও। প্লেট এখানে ভাত।
দেখেন এই যে রুই মাছ এসে দিয়ে দেখাইতেছি, কত বড় পিসটা, 100 টাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম Vorta, আবার এই খাসির পিসটা নিলাম, একটা একটা করে ট্রাই করি আর দিই খোকন ভাইয়ের হোটেলে কীরকম। ভাইয়ের খাসি দিছে, খাসির মাংস। আরে বারে বারে কত বড় পিসটা দিছে ও খোকন ভাই আমার দেখেন। আরে বাবা রে বাবা, অনেক বড় পিস। আজকাল খাসির যেই দাম, আর বাদল ভাইয়ের খাসি হালাল খাসি, যেটা হালাল ভাবে জবা করা হয় খাসিটা অনেক বড় একটা পিস দিছে। মাছ দিয়ে খেলাম, রুই আছে সাইডে সাইডে ফাইডে, কিন্তু এই দোকানটা একটু বড়। দেখেন কত বড় পিসটা এখনো রয়েছে খাসির মাংসটা। ভাই দেখেন হাত। খোকন হোটেল অ্যান্ড ভর্তাঘর, Narsingdi বাজারে দোকানের। বিশেষ করে রুই মাছটার খাসি মাংসটা খুব ভালো লাগছে।
চ্যানেলের নাম কি?
মোবাইল আছে, মোবাইলতে দিয়ে দেয়।
ফেসবুক নাকি ইউটিউব?
ইউটিউব।
নেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ, thank you.